এরপর প্রশ্ন হচ্ছে, জমজমের পানির সাথে অন্য কোনো পানি মেশালে জমজমের পানির বরকত ঠিক থাকবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জমজমের পানির ফজিলত আমরা জানি, মা উ জমজম লিমা শুরিবা লাহু, জমজমের পানি যে নিয়তে খাওয়া হয় সেটা পূরণ করা হয়, এবং জমজমের পানির মধ্যে ফিহি শিফা, রোগের প্রতিষেধক রয়েছে, আর অনেক ফজিলত রয়েছে জমজমের পানির মধ্যে। এবং জমজমের পানির মধ্যে যদি আপনি অন্য কোনো পানি মেশান তাহলে জমজমের সে ফজিলত থাকবে কিনা, এ নিয়ে ওলামাদের বিস্তর এবং বিস্তারিত আলোচনা আছে। সংক্ষিপ্ত কথা আমরা বলতে পারি, চেষ্টা করা উচিত শুধুমাত্র জমজমের পানিটাকে এক্সট্রা রেখে সেটাকে এক্সট্রা খাওয়া, আলাদাভাবে খাওয়া এবং এটার সাথে কিছু না মেশানো, তাহলে এটার বরকত পরিপূর্ণ থাকবে, এতে কোনো ইখতিলাফ নেই। কিন্তু পানি মেশানো হলে বরকত থাকবে কিনা ওলামাদের মধ্যে একটু মতভেদ আছে, তবে গ্রহণযোগ্য মত হচ্ছে পানি মেশানো হলেও এটার বরকত ঠিক থাকবে, জমজমের পানির যে বরকত এটা ঠিক থাকবে। এবং আরবের ওলামাদেরও এটাই ফতোয়া, বাংলাদেশের ওলামায়ে কেরামও এই মতই পেশ করে থাকেন যে জমজমের পানির যে ফজিলত সেটা অন্য পানি মেশানো হলে ঠিক থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল প্রতিনিধিকে পানি দেওয়ার পরে এবং সে পানি শুকিয়ে গেলে সেখানে মেশানোর জন্য অনুমতি দিয়েছেন। তাহলে যে মেশানোর অনুমতি থেকে আমরা বুঝতে পারি যে জমজমের পানির সাথেও অন্য পানি মেশানো হলে সেই জমজমের পানির বরকত নষ্ট হবে না, ঠিক থাকবে ইনশাআল্লাহ। তবে যদি শুধুমাত্র জমজমের পানি আপনি খান তাহলে সব মতভেদ থেকে ঊর্ধ্বে থেকে একদম অরিজিনাল যে বরকত সেটা পাওয়া যাবে।